প্রবেশ করিলায়, এই সময় জমিনো মা বাবায় সতর্ক অবলম্বন করতে লাগবো। মায় জমিনের মধ্যে নামাজ পড়া লাগবো, মায় জমিনের মধ্যে আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করা লাগবো। জমিনের মধ্যে খাদ্য যেটা খাইমু, সেই খাদ্য কিন্তু জমিনো হালাল খাইতে লাগবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমার আল্লাহ ফরমাইন, আমার ইমানদার বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের হালাল যে বস্তু দান করলাম, যে হালাল পবিত্র জিনিস দিলাম, এই হালাল বস্তু তুমি জমিনের মধ্যে খাও। কারণ অইলো আমার বুজুর্গান, বাবায় জমিনো হালাল খায় কারবার ব্যবসা বাণিজ্য করতায়, হালাল উপার্জন করিয়া নিয়া জমিনো তোমার বিবিরে খাওয়াইতায়। কারণ তোমার জাদুমণি তোমার বিবির গর্ভের মধ্যে আছইন, বিবির খাওয়া মাইনে সন্তানের খাওয়া। মার পেটো সন্তান যখন থাকইন, ই সময় আলাদা সেরিলেক দেওয়া লাগে। বুঝছো না? আমার বুজুর্গান, 10 মাস 10 দিন মার গর্ভ সন্তান, এই দিনর ভিতরে দুনিয়ার কোনো সেরিলেক দেওয়া হয় না, সিমিলেক দেওয়া হয় না, নান প্রো দেওয়া হয় না, ল্যাক্টোজেন দেওয়া হয় না। কারণ কি? মার খানি তনে আল্লায় সন্তানের খানি বানাই দিলেন। সুবহানাল্লাহ। সন্তানের নাভির মধ্যে পাইপ সিস্টেম করি আল্লায় দিয়া দে, মায় জমিনের মধ্যে খায়, এই খাওয়া তনে সন্তানের খাওয়া অই যায়। এর কারণে সর্বপ্রথম মা বাবায় জমিনো সতর্কতা অবলম্বন করতে লাগবো। আমার বিবিরে আমি জমিনো খাওয়াইতাম, সেটা জমিনো হালাল খাওয়াইতাম, হারাম কোনো সময় খাওয়াইতাম না। কারণ আমার বিবিয়ে জমিনো খাইবা, আমার বিবির খানির কারণে আমার সন্তানের খানি হবে। এই যদি জমিনো হালাল খাওয়াইলাই, তোমার সন্তানের ব্লাড আপনার জমিনো হালাল অইবো। সন্তান যখন জমিনো জন্মগ্রহণ করবো, সন্তান জমিনের মধ্যে বড় অইবো, এই সন্তানে মা বাবার নাফরমানি কোনো সময় করবে না। আরসিসি বিল্ডিং ফাউন্ডেশন অগু তো রড 20 mm দেওয়া লাগবো না নি? যদি কও মাটির তলে আছে বা 8 mm দিলাই, তে তো ডাটটা অইবা। বুঝছো নি? আগে মূল ফাউন্ডেশন ঠিক করা লাগবো। এর কারণে আমারে একজনে কইছলা যে, "দোয়া করবা আপনার, আমার উপরে আপনার লাখান বানাইতাম।" আমি কইলাম, "আপনে হিবাজু বাদ দিলাইছে।"
কওয়ার বাদে বেটায় কয়, হকল সময় খালি ঢং করো, কিতা ব্যাপার? আমি বললাম, "ইনো ঢং করিয়ার নি, তুমার ইন্টারেস্টর কারবার শেষ নি?" খালি নিরাইয়া মুল্লা লাখান বানাইলিতায়। বুলে, "জি, ইটা বাদ দিলাইছি।" বুলে, "কেমন আগে?" বুলে, "ইগুর জন্মর 1-1.5 মাস আগে।" আচ্ছা, কও চাই, এর আগে যে বাজার তনে ফুলকপি আনিয়া দিছইন বন্ধনর টেকা দিয়া, মাতছো না? হ্যাঁ? বন্ধনর টেকা দি ফুলকপি আনিয়া তুমিও খেসরায় টেংরা মাছ দিয়া ঘরর এইনো খেসিতরা। ই খেসার মাঝে হুরুতার খানি অর নানি, মাতো না। বাইরে জোয়ান। ইবাদি আছে নি বন্ধন? মানু মারি লাইছো। আচ্ছা, যাউক, আচ্ছা, বন্ধন কাম নাই, এমনে কয়। কিছু বেটিন্তে কইবা, "আরে বা মেসাব।" উঠিয়াও বেটিন্তর ওয়াজ, ইতা কিছু বেটিন্তে কয়, তিন চাইর বেটি ইয়াল্লা কইবা, "ইয়াল্লা, বুয়াই তুমার তানি ন কুন মেসাব আইছলা?" <laughs> বুলে, "হো যে রাতাবাড়ির অমুক অমুক।" বুলে, "আর কইও না। ও যে মুল্লা, এই সময় মেসাব নাই মুল্লা। হয়, যে মুল্লা ওয়াজো উঠিলা, ও টান দি আইয়া বেটিন্তর ওয়াজ। আর কুনতা মানি না। তুমি তাইন কিয়ামত করতায়, আমরা আনামাতি বই রইতাম।" মাতছো না? হ্যাঁ, ও যে টাউনো মেলা, বেটিন হুরুতা উরো লইয়া যাইতরা, খানা বুলে মউত কি কুয়া। হয়, আসলে বেটিন্তর দুষ নাই, সারা দুষ অইলো ঘর বেঙ্গা। মাতছো না, ঘর বেঙ্গা লইয়া যাইতরা। এর কারণে ভাইরে জোয়ান, এই জমিনর মধ্যে তুমার বিবিরে খাওয়াইবায়, ভাইরে জোয়ান, জমিনো তুমি হালাল বস্তু খাওয়াও। তুমার বিবির দায়িত্ব অইলো, সন্তান যখন জমিনর মধ্যে গর্ভধারণ করিলাইবা, আল্লাহর বান্দে জমিনর মধ্যে নমাজ পড়িতা, আল্লাহর বান্দে জমিনর মধ্যে তাহাজ্জুদর নমাজ পড়িতা, ইশরাকর নমাজ পড়িতা, চাশতর নমাজ পড়িতা, যদি সম্ভব হয় সালাতুত তসবির নমাজ পড়িতা। আর কি করতায়? ও আল্লাহর বান্দি, জমিনর মধ্যে আল্লাহর কালাম কোরআন তুমি জমিনো তিলাওয়াত করো, কারণ তুমার জাদু তুমার পেটর মধ্যে আছে। তুমার জাদু ছেলে হোক চাই মেয়ে হোক, জমিনর মধ্যে যখন আগমন করিলাইবো, সামান্য বড় অইবো, বড় অওয়ার পরে তুমি মায় জমিনর মধ্যে নমাজ পড়বায়। যদি মেয়ে সন্তান হয়, মার ধারো মুসল্লার মধ্যে নমাজো লাগে, লাগে নানি? ছেলে সন্তান অইলে বাবা মসজিদর মধ্যে যাইবা। আরে সন্তানে জমিনো কান্দিবো, "আব্বু, আমি অনুরোধ করিয়ার, আমারে তুমার লগে মসজিদো লইয়া যাও।" কারণ মূলো হালালি খাওয়াইছো। এরপরে মা বাবার দায়িত্ব অইলো, ও মা বইন অকল, ই সময় বাবা তনে মার সতর্ক একটু বেশি লক্ষ্য রাখতে লাগবো। তুমার সন্তান তুমার গর্ভো আছে, ই সময় জমিনো তুমি মিছা মাত মাতিতায় পারতায় নায়। আল্লাহর হাবিবে ফরমাইন, মিছা মাত মাতা অইলো কবিরা গুনাহ। জমিনো যত কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা অইলো মিছা মাত মাতা।
উম্মুল কাবাইর, যত মিছা মাত আছে, সারা মিছা মাতর মা অইল কবিরা গুনাহ। কবিরা গুনার, সারা কবিরা গুনার মা অইল মিছা মাত মাতা। এর কারণে তোমার গর্ভের মধ্যে তোমার সন্তান আছে, এই সময় যদি সদা সর্বদা মিছা মাত মাতিলাও, তোমার সন্তান জমিনের মধ্যে আগমন করব, বড় অইব, ইগে জমিনো খালি অনবরত লাইফ টাইম হিসাবে মিছা মাত মাতিব। কারণ হউ সময় তার ইন্টারনেট কানেকশন আছলো না, মায়ে মাতিছইন, এর কারণে লাগছে। ই সময় মায়ে যদি খালি কইন, "আল্লাহ, সময় যাইতো কিলা মোবাইল দেখি", কিছু বেটিন্তর এক অভ্যাস আছে। সাহেব তো বাজারো, ই সময় টাইম পাস অইতো কিলা মোবাইল দেখতরা। ইলা যদি খালি মোবাইল দেখিয়া সময় কাটাও, ই হুরুতা খোদার কসম লেখিয়া তো, ইগুর 7-8 মাস অইব, খালি জবান ফুটিব, কইব, "মোবাইল, মোবাইল।" কারণ ইগে মার পেটো থাকতে হন্তনে দেখছে, কারণ ই বেটিয়ে দেখছে। বুঝাইছইন? খারাপ পাইবা না। এর কারণে এই সময় মা বইন অকল অনুরোধ করিয়ার আপনারা সতর্ক অই যাউক্কা, কারণ তোমার এক ভুলর কারণে তোমার সন্তান জমিনো ধ্বংস অই যাইব। আগমন, জমিনর মধ্যে আগমন করব। আগমন করার পরে ভালো একজন মানুষর মুখো একটা খেজুর চাবাইয়া দুইটা অংশ করতায়, দুইটা অংশ করিয়া একটা অংশ সন্তানর জিব্বার মধ্যে দিতায়, আর একটা অংশ তার মাথার তালুতে দিতায়। কোন কারণে? এর কারণ অইল সন্তান জমিনো আগমন করলো, আগমন করার পরে সন্তানর মুখে দিয়া আল্লায় জমিনর মধ্যে তোমারে মানুষ বানাইছইন, এই সন্তানর মুখে দিয়া জমিনর মধ্যে সর্বপ্রথম পাক পবিত্র হালাল বস্তু তার মুখো দেও। আল্লাহর বন্দা মাসুম বাচ্চার পেটো মিষ্টি দ্রব্য জিনিস যাইব। কারণ খেজুর অইল নবীর সুন্নত নানি? খেজুর অইল নবীর সুন্নত, খেজুর অইল পাক পবিত্র। এই সন্তান মার গর্ভ তনে জমিনর মধ্যে আগমন করার পরে সর্বপ্রথম তার পেটর ভিতরে নবীর সুন্নত খেজুর, মিষ্টি দ্রব্য জিনিস দিতায়। কারণ অইল সে মার গর্ভ ছিল, তার মার গর্ভ থাকতে মুখে দিয়া কোনো জিনিস খাইছে না, মুখ দ্বারা কিচ্ছু খাইছে না। জমিনো আওয়ার পরে সর্বপ্রথম মুখের মাধ্যমে খানিটা তুমি দিবায়, এই খেজুর খাওয়াইবায়, এই বাচ্চার পেটর মধ্যে খেজুর যাইব। আল্লাহর হাবিবর ফরমান, ই পেটো জমিনো কোনো দিন কোনো বাজে বেমার অইতো নায়। কও না সুবহানাল্লাহ। দেইন নি খাজুর? হ্যাঁ? অনো খাজুরর সময় নি, যেমনে হুনছে এক লাল পাইছে। খালি ফোন করি কর, "ভাই আব্দুল কুদ্দুস, দোয়া করিস রে, যেতা চাইছলাম আল্লায় দিলাইছে।" হ্যাঁ, হোম সুইটো ফোন করি কর, 500 মিষ্টির অর্ডার। আছে না নি হোম সুইট? অত মজার রসগোল্লা।
কিতা করতায় বলে আইজ পার্টি অইতো। ইবায় যে হুরুতার মুখো যে মিঠা দেওয়ার খবরও নাই, কারণ হবায় খেসার। ইলা অইতো নায়। কারণ সন্তান জমিনো মার পেটো থাকতে আল্লায় মুখে দিয়া হারাম কুনু বস্তু খাবাইছইন না, খাবাইছইন নি? জি না। নাভির মাধ্যমে পাইপ সিস্টেম করি আল্লায় খাদ্য দিছইন, সুবহানাল্লাহ। জমিনো আওয়ার পরে সর্বপ্রথম এই সন্তানর মুখে দি হালাল বস্তু, পাক পবিত্র বস্তু দিতায়, এই খেজুর পেটো যাইবো, আল্লাহর হাবিবর সুন্নত, ই পেটো জীবনে কুনুদিন বাদ কুনু বেমার অইতো নায়, কও না সুবহানাল্লাহ। এরপরে মা বাবার দায়িত্ব অইলো, সন্তান যখন জমিনো জন্মগ্রহণ করবো, জন্ম নেওয়ার পরে সন্তানর ডাইন কানো আজান, বাম কানো একামত দেওয়া লাগে। জন্নতি জোয়ান অকলর সর্দার ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরো হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করইন। আল্লাহর হাবিবর কাছে খবর আইলো, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম সামনে যায়, আল্লাহর হাবিবে খেজুর মুবারক মুখ মুবারক দিছইন, চাবাইয়া দুইটা অংশ করিয়া তাহনিক করইন, একটা জিব্বার মধ্যে দেয়, একটা অংশ মাথার তালুতে দেয়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে হযরত ইমাম হাসান এবং হুসাইনর ডাইন কানো আজান, বাম কানো একামত দিছইন। সুবহানাল্লাহ। عن أبي رافع قال: رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن بن علي حين ولدته فاطمة بالصلاة. আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ইমাম হাসান এবং হুসাইনর কানর মধ্যে আজান দেওয়াইছইন, ডাইন কানো আজান এবং বাম কানর মধ্যে একামত। কারণ কিতা? সন্তান মার গর্ভ তনে জমিনর মধ্যে আগমন করছে, ইগুর কানে দিয়া সর্বপ্রথম আল্লাহর কথা ভিতরে যাইতো, কও না সুবহানাল্লাহ। কানে দিয়া আল্লাহর নাম অখান যাইতো। কোন জিনিস? এই বাইচ্চার কানে দিয়া আল্লাহর নাম, আল্লাহ মহান, আল্লাহ সবর বড়। আজান আপনার ডাইন কানো, বাম কানো একামত দিতায়। কোন কারণে? তার ভিতরে, তার দিলর মধ্যে আল্লাহর নামটা যাইতো। বন্দা জমিনো দুনিয়ার আওয়াজ শোনার আগে আল্লাহর নাম তার কানের মধ্যে তুমি ইয়াদ করিয়া দিতায়। আর নইলে জমিনো জিন্নাতর আসর অইবো, বাজে জিনিস বনি যাইবো। এর কারণে মা বাবার দায়িত্ব অইলো তোমার সন্তানর ডাইন কানো আজান এবং বাম কানো জমিনো একামত দে। কইতরা না, সিভিলো কিওর আজান? ইটা বাড়িত নিয়া আবার নাবাই দেয়।
ফোন থাকি ফোন করো, আমরা বললে মোবাইল আজান দিলে।
আচ্ছা, হুনো আল্লাহ, হুনাইলে আরে খান। আমার হিসাবে কইতরা, মোবাইলে বলি আজান। তে আর অন্য মাইক ফিটিং করি দেও না। বুঝছো না? ইলা কামাইতো নায়। কানর ধারো গিয়া আজান দিতা হয়। মাত বুঝা যারনি? না খারাপ পারায় মনে হয় না? এখানে আমি বাস্তব কথা কইয়ার, বুঝাইছো নি? ইটা বানাইল কথা নায়, হউ দেখো কিতাব আছে। বুঝাইছো নি? ইটা হে হে নায়। বাদে কইও হে হে। ইটা এক মাতও মিছা নায়, কোরআন হাদিস তনে ইটার দলিল লগে। কানো আজান অইতো, বাম কানো একামত দিতায়। এরপরে মা বাবার দায়িত্ব অইল, যখন সন্তানর 7 দিন অইব, 7 দিন অওয়ার পরে এই সন্তানর জমিনো তুমি আকিকা করতায়, কিতা করতায়? আকিকা করতায়। সন্তানর মাথার চুল আপনে জমিনো কাটিতায়, 7 দিনর দিন জমিনো আকিকা করতায়। ছেলে সন্তান অইলে দুইটা বকরি, আর যদি মেয়ে সন্তান অয়, মা বাবার দায়িত্ব অইল একটা বকরি দিতায়। ও কিতাবর মধ্যে ভাঙ্গিছইন, যদি কোনো দুর্বল মানুষ, গরিব মানুষ অয়, ছেলের জন্য দুইটা বকরি না অইলেও আদায় অইব, একটা বকরি দিয়া আদায় করবায়, কিন্তু দুইটা বকরি দেওয়া অইল উত্তম। কও না সুবহানাল্লাহ। 7 দিনর দিন মা বাবার দায়িত্ব অইল সন্তানর আকিকা দিতায়, মাথার চুল কাটিতায়, চুল কাটার পরে উড়া ফাড়ার মধ্যে ফালাইতায় না, এই চুল আপনে হেফাজতে রাখতায়। যদি আল্লায় জমিনো ধনর মালিক, আল্লায় মালর মালিক বানাইন, এই চুল পরিমাণ সোনা তুমি জমিনো আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করতায়। সুবহানাল্লাহ। এরে এক বছর ধান হস্তা আছলো না, মাতছো না? আইজ তনে 15-16 বছর আগে ধানর মন আপনার আমরা ইতা ফালিও কই, 200-250 কেউ লইছে না। এক মানষে আমারে ফোন করি কইলা, "হুজুর, আপনে যে ওয়াজ করছলা যে চুল পরিমাণ সোনা, আমি যদিও সাবালগু ওজন করিয়া অগুর ওজনে ধান দিলাইতে অইব।" <laughs> আমি কইলাম, "ই সাবাল ওজন করবায় কিলা?" বুলে, "কেরি বেগো হারাই দিমু।" আমি কইলাম, "এগু তো ফারামি মুরুগ না, হ্যাঁ? এগু ব্রয়লার মুরগি নি বুলে ওলা হারাইয়া ওজন করতা, ইতা বেআন্দাজি মাত নানি।" আমি কইলাম, "হুশাইলে দেওয়ার নাই, বাদ দে, তোর ধানো লাগি আল্লাহ বয়াত।" ওলা বেগরো মানুষ আছে, হাছাও কইলে ওজন করি লাইল। চাওয়া হুয়া বেটা লাগাইয়া মারি লাইল। কারণ এর কারণে আমার বুজুর্গান, মা বাবার দায়িত্ব অইল, মা বাবার হক অইল সন্তানের উপর কি 7 দিনর দিন।